আসসালামু আলাইকুম, কেমন আছেন দেশি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো খেজুরের কাজ করতেছেন, কত বছর যাবত এই কাজ করতেছেন?
জি, আমার আপনার তিন বছর হয়ে গেছে।
মাশাআল্লাহ। তো এই যে আমরা এখানে আসলাম, জায়গাটার নাম কি মাজরায়?
জায়গাটার নাম হচ্ছে আপনার মদিনা এরিয়াতে আল মেজবা।
আলমেজবা।
জি,
মাশাআল্লাহ। তো এইটা কোন প্রজাতির খেজুর?
এটা হচ্ছে আপনার এই খেজুরটার নাম হচ্ছে আজুয়া।
আজোয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খেজুর, যেটা আমার জীবনে প্রথম দেখলাম আজোয়া খেজুর গাছ, এবং এত সুন্দর বাছাই।
জি
এই যে আপনারা দেখতেছি, আরেক ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, হ্যাঁ সে বলছে বাছাই করলে নাকি খেজুর বড় হয়।
জি জি।
আসলে হ্যাঁ, ঘটনাটা কি সত্য?
আপনার খেজুরটা যদি মনে করেন একটা শরীর মধ্যে খেজুর আসে পঞ্চাশটা, পঞ্চাশটা থেকে আপনার নষ্ট করে ফালাই দিয়া খেজুর রাখি আটটা, ঠিক আছে?
হ্যাঁ
আটটা খেজুর যদি রাখি, আপনার খেজুরগুলা মোটা হবে এবং কি মবরুক বলতেছে আপনার বড় বড় হবে, এটার গোস্ত হবে খেজুরটা।
হ্যাঁ, তাই। আর এই যে একটা ফালাই দিলেন, এটা কি ফলন ভালো হইতো না?
এটা মনে করেন কাইটা ফালাই দিছে, এটা খেজুরটা বড় হয়ে গেছে, এটা মনে করেন বড় হইতে হইতে অনেক টাইম লাগবে, এই কারণে মনে করেন এটা ফালাই দিচ্ছি। এটা আপনার সিজন শেষ হওয়ার পরে খেজুরটা আসবে, খেজুরটা ভালো হবে না, এই কারণে কাইটা ফালাই দিচ্ছি।
তাই এই খামারের ভিতরে কত প্রকারের খেজুর আছে জাতের? কত জাতের?
খেজুর আছে আপনার ছয় ধরনের খেজুর আছে।
ছয় প্রকারের। কি কি?
এক আজুয়া,
আজোয়া,
এক সাফাবি।
সাফাবি, এটা কি রকম সাদা হয় না আপনি?
না না, খেজুরটা লাল হয়, এই মনে করেন আঙ্গুলের চেয়ে বড় হয় খেজুরটা।
হ্যাঁ, মানে তিন ইঞ্চি টিঞ্চি এরকম।
জি, খেজুরটা খাইতে মজা অনেক।
হুম,
তারপর আছে আপনার আমরিকি বলতা, আপনার আমরিকি বলে একটা খেজুর, এটা খেজুরটাও লম্বা, একটু মোটা হয়,
তাই মোটা হয়, বিচি ছোট।
বিচি একদম ছোট হয়, খেজুরটা খাইতে অনেক মজা।
এই বাগানে কি আর একটা খেজুর আছে নি সাদা?
সাদা খেজুর আছে আপনার রতক, এটা গোল গোল হয় এত বড়। আরেকটা আছে আপনার খেজুরের রানী, রানী বলে আর কি, এটা হচ্ছে আপনার সুকারি।
হ্যাঁ, এগুলো সব এক্সপেন্সিভ।
জি, এটা সবগুলা আপনার বাইরের দেশে যায়, এদেশে কমে যায়, বাইরের দেশে আমরা কপিল পাঠাই দেয়।
তো আপনার নাম কি ভাই?
জি দেখেন খেজুরগুলা মাশাআল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
আমরা যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা কি ছাড়তে পারবো ফেসবুক বা ইউটিউবে?
এটা আপনার ইচ্ছা,
কোনো সমস্যা নেই। আপনার দেশের বাড়ি কোন দেশে?
আমার দেশের বাড়ি কুমিল্লা, দেবিদ্বার থানা।
কোন থানা? পরিচয় দিয়ে দেন সবার উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি মদিনা আল আমি এখানে আছি তিন দিন হয়ে গেছে, কাজ করি নতুন, কিন্তু কাজ করে বাগানে অনেক মজা পাই, এই কারণে কাজ করি। আর আমি বাগানে মূলত কাজ করি, আমার আব্বু আছে সাথে। আর খেজুরগুলো মাশাআল্লাহ, খেজুরের কাজ করতে আমার খুব ভালো লাগে, এই কারণে আমি মাজরার মধ্যে কাজ করি, বেতনও ভালো পাই।
আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই তো?
না না, খানা দাওয়া না, আমরা সবকিছু আলহামদুলিল্লাহ।
মালিক কেমন? ভালো?
মালিক অনেক ভালো, মাস শেষ হইব বেতন দিয়ে দিব।
বেতন নিয়ে নয়সাই করে না তো? আলহামদুলিল্লাহ। তা সবার জন্য দোয়া করবেন।
জি, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
তা দর্শক, আজকের এই পর্যন্ত। নিত্য নতুন আরো এরকম ভিডিও পাইতে হইলে ইনশাল্লাহ আমাদেরকে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নিত্য নতুন এরকম ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।